হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ড্র। বত্রিশ দলের চ্যাম্পিয়ন্স লিগ এবার গড়িয়েছিল একেবারে নতুন ফরম্যাটে। এক থেকে আট নম্বর দল খেলবে সরাসরি রাউন্ড অফ সিক্সটিন, নয় থেকে চব্বিশ নম্বর দল খেলবে রাউন্ড অফ সিক্সটিনের জন্য প্লে অফ, আর বাকি পঁচিশ থেকে বত্রিশ নম্বর দল বাদ পড়বে গ্রুপ স্টেজ থেকেই। চ্যাম্পিয়ন্স লিগের এক থেকে আট নম্বর দলে রাউন্ড অফ সিক্সটিন খেলার যোগ্যতা অর্জন করেছে Barcelona, Liverpool, Atletico Madrid, Aston Villa, Arsenal, Inter Milan, Bayer Leverkusen এবং এলওসি। প্লে অফ খেলে যারা শেষ ষোলোতে এসেছেন তারা হলো Real Madrid, P S V, Benfica, Bayern Munich, Borussia Dortmund, P S G, Club Braga এবং ফেইনুর্দ। ম্যানচেস্টার সিটি বাদ পড়ে গেল মাদ্রিদের কাছে প্লে অফে হেরে। পেপ গার্দিওলা তার কোচিং ক্যারিয়ারে প্রথমবারের মতো তার দল নিয়ে শেষ ষোলোর আগেই বাদ পড়ল ইউসিএল থেকে। ক্লাব ব্রাগা মুখোমুখিও হবে অ্যাস্টন ভিলার, এলওসি লড়বে ডর্টমুন্ডের বিপক্ষে। শেষ ষোলোতে হবে শেষ নাটক, কারণ Madrid Derby দেখা যাবে ইউসিএল এর শেষ ষোলোতে। অ্যাটলেটিকো লড়বে রিয়ালের বিপক্ষে, বায়ার্ন লেভারকুজেন বনাম বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবারের মতো মুখোমুখি হবে এই দুই রাইভাল। আর্সেনাল খেলবে পিএসভির বিপক্ষে, ইন্টার মিলান লড়বে সিটিকে হারানো ফেনুরদের সাথে। তবে জমবে মজা আরও এক জায়গায়, ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করবে আরও একটি ম্যাচের জন্য, লিভারপুল বনাম পিএসজি। অবশেষে বার্সেলোনা পেল তাদের প্রতিপক্ষ। গ্রুপ পর্বের বেনফিকার বিপক্ষে মাঠে নামবে হান্সি ফ্লিকের শিষ্যরা। রিয়াল নাকি অ্যাটলেটিকো, মিউনিখ নাকি লেভারকুজেন, লিভারপুল নাকি পিএসজি, বার্সা নাকি বেনফিকা, কার খেলা রেখে কারটা দেখবেন ভক্তরা? এক রাতে কজন কয়টা দল সমর্থন করবে, কেই বা উঠবে কোয়ার্টার ফাইনালে, তা এখন দেখার বিষয়। মিজানুর রাশিক, kaler kantho.